Hello friends, good afternoon. আমি আজকে নেল আইল্যান্ডে এসেছি ক্রুজে করে হ্যাভলক থেকে। তো আমরা যেই রিসর্টটাতে উঠেছি সেই রিসর্টটার নাম হলো সেভ গ্রিন রিসর্ট। রিসর্টটা খুব সুন্দর, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বেশি কথা বলবো না, কারণ এখানে কথা বলা মানে বোকামি, মানে তোমাদের সৌন্দর্যটাই দেখানোর আমার একমাত্র কারণ। আর একটা কথা বলে যাই, এই নেল আইল্যান্ডটি খুব ছোট্ট আইল্যান্ড, এটা চোদ্দ কিলোমিটারের মধ্যে অবস্থিত এবং মানে পুরো আইল্যান্ডটা চোদ্দ কিলোমিটারের মধ্যে, এবং এদের লোক সংখ্যা মোটে সাড়ে চার হাজার। মানে বুঝতে পারছো কতটুকু অংশ নিয়ে এই আইল্যান্ডটা গড়ে উঠেছে এবং কটাই বা লোক থাকে। তবে খুব সুন্দর। আগে আমি রিসর্টটা তোমাদের দেখিয়ে নিই, দেখো তোমরা। দেখো সেভ গ্রিন রিসর্ট, এই যে নামটা লেখা আছে সেভ গ্রিন রিসর্ট। রোদে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে এরম ছোট ছোট কটেজ করা, পুরো রিসর্টটাই এরকম কটেজ করা পরপর। আর আমরা আছি এই দুশো তিন নম্বর কটেজটাতে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, এটা হলো এন্ট্রেন্স এবং এই যে দুশো তিন নম্বর সুপার ডিল্যাক্স রুম, এটা হলো আমি আর আমার আমরা এখানে আছি। আর এই যে পুরো ভিউটা তোমরা দেখো, সেভ গ্রিন রিসর্টের পুরো ভিউটা তোমরা দেখো, আমার সঙ্গে তোমরা দেখো। যদি কেউ আসতে চাও নিশ্চয়ই এখানে আসবে। এই যে মালি ভাই এখানে কাজ করছে, এর বাড়ি হলো সুন্দরবন বলছেন।
মালি ভাই, আমার বাড়ি সুন্দরবন, বসিরহাট বসিরহাট সাব ডিভিশন, হিঙ্গলগঞ্জ থানা, গোবিন্দকাঠি দ্বীপে। আমার নাম নারায়ণ সরকার।
আচ্ছা আচ্ছা,
আমি সুন্দরবন একদম প্রত্যন্ত দ্বীপে আমার বাড়ি। আমি ওখান থেকে এখানে কাজে চলে এসেছি।
এসছি, বাহ,
দু সাল হয়ে গেছে আমার এখানে। আমি ভীষণ অসহায় মানুষ।
আচ্ছা,
আমার ওখানে কর্মসংস্থান কাঁকড়া ধরার মধু কাটা, কিন্তু বাঘের পেটে যেতে পারবো না বলে আমরা চলে এসেছি এখানে আন্দামান দ্বীপে।
বাহ, খুব ভালো, নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের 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 সকলের জন্য, সুন্দরবনের জন্য একটু কাইন্ডলি চিন্তা ভাবনা করবেন, দয়া করে।
আচ্ছা নিশ্চয়ই।
এইটুকু ভালোবাসা আপনাদের কাছে চাইছি।
এই দেখো পরপর পরপর এই কটেজ, যতদূর চোখ যাচ্ছে কটেজ, আবার ওই দিকেও আছে অনেক কটেজ।
নমস্কার।
এবং দেখো ফুল সবুজে ঢাকা হলো এই রিসর্ট।
তুলনাহীন, মানে এখানে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। যারা এসছো তাদের কথা আলাদা, কিন্তু যারা আসোনি তারা অবশ্যই এই নেল আইল্যান্ডে এলে এই সেভ গ্রিন রিসর্টে উঠো। সত্যি সুন্দর, সত্যি সুন্দর, হারিয়ে যাবার মতন, এত সুন্দর। দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই ছোট জায়গা যেটা তোমাদের বললাম আমি। সেভ গ্রিন রেস্টুরেন্টও আছে একটা। প্রচণ্ড গরম লাগছে। দেখো, এটা হলো সেভ গ্রিনের রিসেপশন রুম। দেখো তোমরা, এটাও কি সুন্দরভাবে সাজানো গোছানো। এটা হলো রিসেপশন রুম। রিসেপশন রুমটাও কত সুন্দর সাজানো, মানে এদের সৌন্দর্য এটা খুব মানে খুব ইম্পর্টেন্ট দেখছি দেয় ওরা। এবং এটা হলো ডাইনিং স্পেস, এটা একদম ওপেন। দেখো, এই প্রকৃতির মধ্যে বসে খাওয়া দাওয়া করা, একদম ওপেন ভাবে করা রেস্টুরেন্টটা। এতটুকু একটা জায়গার মধ্যেও ওরা কি সুন্দর সৌন্দর্য বজায় রেখেছে দেখো তোমরা। এখন আসছি, পরে আবার দেখা করবো। আমাদের রুম নাম্বার হলো দুশো তিন এবং এই যে একটা ব্যালকনি, রুমের সামনেই একটা ব্যালকনি। এই রিসর্টে কোনো দোতলা কটেজ নেই, সবই একতলা। এখানে দুটো চেয়ার আছে। আর এই হলো ঘরের এন্ট্রেন্স। এই দরজা দিয়ে ঢুকলাম, ঢুকেই একটা বড় জানলা, জানলা দিয়ে বাইরের ভিউটা দেখা যায়। এবং এখানে একটি সোফা দেওয়া আছে, বসে সকালবেলা আমরা চা খেতে পারি। এবং এটা হলো আমাদের বেড, ডাবল বেড। দুদিকেই মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে খাটের দুই পাশে। এবং রুমটা ডেকোরেশন হলো কাঠের এবং এসি এসি আছে। এই দেখো টিভি।
এবং এসো, এটা হলো কেতলি দেওয়া আছে, এবং এটা হলো মিরর, আয়না। এবং এইখানে বসে একটা টুল দেওয়া আছে, এখানে বসে তুমি সাজতে পারবে। একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপে জামা কাপড় রাখার জন্য যথেষ্ট বড়। এবং এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা খুবই সুন্দর, বড়, স্পেসিয়াস।
ওখানে লেখা নাই তো, আপনি মোবাইল ইউজ করেন।